কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো ছোটকা প্রিয়াকে বলে, তুই নাকি আর যে কালকে বাবার হীরক জয়ন্তী উপলক্ষে আমি আর তুই মিলে একটা শো করব। এদিকে ননি প্রত্যয়কে বিরক্ত করতে আবারও চলে আসে। অগ্নি তারপরে কথাকে বলে, বাড়িতে কি চলছে একবার দেখ, এই সার্কাসের মধ্যে আমার মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে, আমি কি এক কাপ কফিও পাবো না? সুযোগ বুঝে চিত্রা তিলককে নিয়ে বাড়িতে আসে আর বলে, সাধুর মেলা থেকে সোজা গঙ্গা স্নান করে উনি আমাদের বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন, আমি ভাবলাম ওনার পায়ের ধুলোয় যদি আমাদের বাড়িটা একটু বিপদমুক্ত হয়। তিলক নিজের ক্ষমতা বোঝানোর জন্য সবার সামনে নানা রকম ম্যাজিক দেখানো শুরু করে দেয়। তখনই চিত্রা রেনুর কাছ থেকে পারমিশন জোগাড় করে তিলককে এই বাড়িতে রাখার জন্য। কথা ভাবে সময়টা মোটেও ভালো যাচ্ছে না, সেজন্য ওনার উপর আমাকে নজর রাখতেই হবে। চিত্রা তিলককে তার ঘর বুঝিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল, তখনই কথা খেয়াল করে দেখতে পারে সাধু বাবার ঘর থেকে হিন্দি গানের আওয়াজ আসছে। কথা ভেতরে যখন দেখার চেষ্টা করে তখন দেখতে পারে কই না তো। তিলক কথাকে জিজ্ঞেস করে, আমি কিন্তু মন পড়তে পারি, তুমি কি আমাকে সন্দেহ করছো? কথা তার কাছে ক্ষমা চেয়ে বলে, আমার মনে হচ্ছে আমি আপনাকে কোথাও একটা দেখেছি। কথা বলতে বলতেই তিলকের গলার কালো দাগটা দেখে ফেলে। তারপরে দাদু আর ঠাম্মির বিবাহবার্ষিকী উপলক্ষে তাদের দুজনের আবার করে বিয়ে দেওয়া হয়। এর মধ্যে প্রত্যয় যখন ঋতুপর্ণার রাগ ভাঙানোর চেষ্টা করে তখনই ননি এসে তাদের দুজনকে আবারও বিরক্ত করতে শুরু করে। পরবর্তী পর্বে অগ্নি যখন দাদু আর ঠাম্মির জন্য কেক বানাচ্ছে তখনই কেকের ব্যাটারে একটুখানি কথার মুখে এসে পড়ে। অগ্নি সেটা নিজের হাত নিয়ে টেস্ট করে। এদিকে তিলককে সবকিছু বুঝিয়ে চিত্রা যখন ফিরে আসছিল সে সময় চিত্রা কথার কাছে ধরা পড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক করে দিন। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।